একটা সময় সকালবেলা দেখতাম ছেলেমেয়েরা লাইন ধরে সকালবেলায় ঘুম থেকে উঠে মক্তবে যাইত, কত সুন্দর দৃশ্যটা লাগতো। তারপরেও যদি আমরা মহল্লায় বের হতাম, মহল্লার প্রত্যেকটা ঘর থেকেই কোরআনের গুনগুন আওয়াজ বাহির হইত। কালের বিবর্তনে এখন কি এক যুগ আসছে, মানুষ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত টিভি দেখতে দেখতে রাত 12টা 1টার সময় ঘুমায়। সকালবেলায় ওই মানুষগুলো আর ঘুম থেকে জাগনা পায় না। ধীরে ধীরে দেশের সবগুলো মক্তব বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের নৈতিক শিক্ষা যেন হারিয়ে যাচ্ছে। স্কুল কলেজের সংখ্যা যত বাড়তেছে, মসজিদ মাদ্রাসাও ততই বাড়তেছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, মানুষের নৈতিক শিক্ষা বিলুপ্ত হওয়ার পথে। আগেকার যুগে যখন রাস্তা দিয়ে মানুষগুলো হাঁটতো, ছেলেমেয়েরা সালাম দেওয়ার জন্য পাগল হয়ে যেত। এখন ছেলেমেয়েরা রাস্তায় শত হাঁটলেও, ময় মুরব্বি দেখলেও, হুজুরদের দেখলেও সালাম দিতে চায় না, কারণ তাদের ভিতরে নৈতিক শিক্ষা একেবারেই নাই। আগে যখন দেখতাম মক্তবে ছেলেমেয়েরা যাইতো, নামাজ কিভাবে পড়তে হয়, কোরআন কিভাবে তেলাওয়াত করতে হয়, সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত, নামাজের শিক্ষা, সালামের গুরুত্ব, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, এই সমস্ত শিক্ষা যে মক্তব থেকে দেওয়া হতো, সেই মক্তবগুলো এখন ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। যেই জায়গার মধ্যে, যেই ঘর থেকে কোরআনের গুনগুন আওয়াজ বাহিরে আসতো আর মানুষ, রাস্তার মানুষ আওয়াজগুলো শুনতো, ওই জায়গাটা ঠিকই আছে, আজকে ওই জায়গাটা ঠিকই টিভিতে দখল করিয়ে নিয়েছে। আজকে কোরআন কোরআনের জায়গায় আছে, মানুষ কোরআন পড়তে চায় না। ওই যে আমার মা, ওই যে আমার বোন, শ্বশুর বাড়িতে আসার সময় যে কোরআন শরীফটা নিয়ে আসছিল, যে গিলাফ দিয়ে বেঁধে রেখেছিল, আজও ওই জায়গায় কোরআন আছে, কিন্তু কোরআন তেলাওয়াত করার মতো সময় সুযোগ কোনোটাই সে পাচ্ছে না। ও আমার মা, ও আমার বোন, ও আমার ভাইয়েরা, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ থাকতে পারবে না। একদিন আমার আর আপনার সকলের এই দুনিয়ার থেকে চিরবিদায় হয়ে চলে যাইতে হবে। আসুন আমরা সকলে কোরআনের দিকে ধাবিত হই, আমাদের ছেলে মেয়েদেরকে সহি শুদ্ধ কোরআন, আদব কায়দা, আখলাক, সুন্দর চরিত্র শিক্ষা দেই। আল্লাহ পাক তৌফিক দান করুক।